নিরীহ বানরকে হত্যা করে বস্তায় ভরে নিয়ে যাওয়ার অপরাধে গ্রেপ্তার দুই জনজাতি যুবক। এবার ত্রিপুরা ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কাঞ্চনবাড়ি তরণীনগর মালাকার পাড়ায় এক দুঃখজনক ঘটনা প্রত্যক্ষ করা যায়। প্রাপ্ত খবরে জানা যায়, সংশ্লিষ্ট গ্রামের দুই জনজাতি যুবককে কিছু বানরকে নির্মমভাবে হত্যা করে বস্তায় ভরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন সমাজের কিছু সহৃদয় সচেতন ব্যক্তি এই দুঃখজনক ঘটনাটি চোখে পড়ার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হন অ্যানিম্যাল এইড অ্যালায়েন্স গ্রুপের কর্মকর্তারা। সঙ্গে সঙ্গে খবর পেয়ে বন দপ্তরের ফরেস্ট পেট্রোলিং বিভাগ মিলে দুই জনজাতি যুবককে আটক করে নিয়ে যায়। এই ঘটনায় ইতিমধ্যেই সকল পশুপ্রেমী মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। অভিযুক্ত দুই জনজাতি যুবকের কঠোর শাস্তির দাবি করেছে অ্যানিম্যাল এইড অ্যালায়েন্স গ্রুপের কর্মকর্তারা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
শুনছি যে, খবর পেয়ে মানে একটা ইনফরমেশন পাই আইছি আইসি এখানে দুইজন লোক মারছে ঠিকই পাইছি আমরা। এটা তার আপাতত আমরা হেফাজতে নিছি। আমরা যা কিটা করণ যায় আমরা পরে এটা ডিসিশন করা হবে, দেখা হবে কিটা করা।
আর এখানে লোকাল থেকে জানা যায় স্যার, তার সাথে আরও ছিল যারা বন্দুক নিয়ে এসেছিল। ভাই,
এটা তো আমরা পাইছি না এখানে মেন জায়গাতে, কিন্তু এটা পরে যাওন যাবে কিটা কিভাবে এটা করছে, কিভাবে তারা এটা করছে পরে।
ঠিক আছে, ধন্যবাদ।
আইছিলাম তে আমরা কল করছে, তোমরা বান্দর আইসে আমরা এখানে আমরা সাহায্য করো, বান্দর ক্ষতি করে। তারাও আমরা সাহায্য করছে, তেও আমরা বান্দর ধরছে। আর
আপনারা ফোন কে করছে?
অনেকজন এখানে লোকাল করছে, দুইজনে করছে। তারা নাম তো জানে না, তারা নাম্বার রাখছে, অনেকজনের নাম্বার রাখছে, আমরা বাড়িতে কল করছে।
নাম জানেননি আপনি?
এমনিও তো কাজ করে, আমরা পরিচিত।
আপনারাকে দুজনেই মারছেন আরও আসলো?
আমরা দুইজনও আসলাম।
সত্যি কথা কও,
না, চারি পাঁচজন চারি পাঁচজন আছে তারা।
সত্যি কথা কও, বেজা লাগব পরে, বেজা লাগব, সত্যি কথা কও।
আমরা তারা তো তারা তো আগে গেছে গিয়া। আমরা
তোমরা এক লগে তো আসলা সবাই, এক কজন আইছো তোমরা? কয়জন আইছো এটা কও।
আমরা চারজন আইছি।
এ- এটি মারছো কেমনে?
তো পিসিবি এয়ার গান আছে।
বন্দুক দিয়ে বন্দুক দিয়ে।
আর তো তো
এটা পার মারার লাগি পারমিশন কে দিছে?
আচ্ছা, তোমরা যে চারজন আছো, চারজন নাম কিতা? নামটি কও।
নাম তো আমিও সকলোৰে জানো না, আমার তো আমার হলো টিঙ্কু, টিঙ্কু দেববর্মা।
আচ্ছা, তোমার নাম কিতা? তোমার? তোমার বাড়ি কোনানে?
জয়ীছড়া।